আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা আরো অনেক বেশি স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার তাহানের ষষ্ঠ জন্মদিনের অনুষ্ঠান। আর এবার আসলে ঘরোয়া আয়োজনে ছোটখাটো পরিসরে কিন্তু ওর বার্থডেটা উদযাপন করছি। তো সবাইকে আসলে বলতে পারি না, সেই জন্য অনেক বেশি দুঃখিত বলে নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো অনুষ্ঠানে সবার সাথে অবশ্যই দেখা হবে, আর পুরো বার্থডে ব্লগটা শেয়ার করব, ওর মেমোরিজ হিসেবে থেকে যাবে। আশা করছি ব্লগটা অনেক বেশি ভালো লাগবে, সবাই সাথে থাকবেন।
Happy birthday to you, Ronaldo.
Tahan.
Tahan, happy birthday.
এই তো বার্থডের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ও হচ্ছে চিকেনটা গ্রিলে দিয়ে দিল, আর এই এই সাইডে হচ্ছে বিরিয়ানির জন্য সব কিছু প্রিপেয়ার করে ফেলেছে। যেহেতু দুপুরে গেস্টদের আসতে বলেছি, তো সকাল সকালেই আমরা সব কিছু কাজ করা শুরু করে দিয়েছি। আর এবার বার্থডে প্ল্যানটা মাত্র সাত আট দিন আগে আমরা করেছি। বার্থডে করার কোনো ইচ্ছে ছিল না। গত বছরে যেহেতু তাহানের বার্থডেটা অনেক বড় আকারে করেছি, তো এবার ইচ্ছে ছিল তাই এবার বার্থডেটা বড় আকারে করব, তাহানের বার্থডেটা আর করব না। কিন্তু সে এত বেশি কান্নাকাটি শুরু করছে আর এত বেশি ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করছে আমাদেরকে। আসলে ও কান্নাকাটি করলে বা ওর মন খারাপ থাকলে আমাদের বাসার কারোরই ভালো লাগে না, যেই কারণে তাকে হ্যাপি করতেই আসলে তার এই বার্থডের আয়োজনটা করা। আর এবারে আয়োজনটা খুবই ছোট পরিসরে বাসায় ঘরোয়া আয়োজনে করা হয়েছে। যেহেতু বাসায় খুব বেশি মানুষকে জায়গা দিতে পারবো না, যেই কারণে খুব বেশি মানুষ আমি বলিও নি, অল্প কয়েকজনকে নিয়ে ছোটোখাটো করে ঘরোয়া আয়োজনে ওর বার্থডেটার আয়োজন করেছি। এবারে আয়োজনটা বাসায় করলেও খাবারগুলোর স্টাইলটা আমি রেখেছি রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টে যেমন প্রথমে স্টার্টার দেয়, তারপর হচ্ছে মেইন কোর্স, তারপর হচ্ছে ডেজার্ট। তো আমি স্টার্টার রেখেছিলাম হচ্ছে সামুচা, কাবাব, অনিয়ন রিংস এবং তান্দুরি চিকেন। আর মেইন কোর্সে রেখেছিলাম হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে ডিম, কাবাবও ছিল, আর সেই সাথে হচ্ছে ডেজার্টে ছিল ফিন্নি এবং কেক। এইভাবে করে এবার হচ্ছে আমি খাবারের আয়োজনটা করেছি। আর নর্মালি আসলে অনেক মানুষের আয়োজন করলে অনেকগুলো আইটেম করা ডিফিকাল্ট হয়ে যায়, আর এইভাবে করে আমি প্লেটগুলো সাজিয়ে দিয়েছি। আর তাহানের ফ্রেন্ডরা যেহেতু চলে এসেছে, তো ওদের ফ্রেন্ড সহ প্রথমে বার্থডে বয়কে খেতে বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ভাইয়ারা যারা আগে আসছিল ভাইয়াদেরকেও দিয়ে দিয়েছি। সবাইকে তো আর একসাথে সার্ভ করতে পারবো না, যেই কারণে যারা আগে এসেছে তাদেরকে আগে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে পরবর্তীতে যারা এসেছিল তারা পরবর্তীতে খেয়েছে।
আসসালামু আলাইকুম।
বাবা হ্যাপি বার্থডে, বাবা হ্যাপি বার্থডে, বাবা হ্যাপি বার্থডে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কোনো সমস্যা নেই, খাইলে কোনো সমস্যা নাই।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন না? খাওয়া দাওয়া করতেছেন?
পারিজা
ভালো আছেন?
খাইতেছো? কেমন লাগতেছে? হুম, রুচি নাই।
রুচি নেই, পাঞ্জাবিটা দারুণ মানাইছে।
নোবেল, নোবেল প্লেট খালি কেন?
আমার অনেক ভালো লাগছে খাইতে।
বাসন ভাই প্লেট খালি কেন? পারুজের রোস্টের মিস করতেছেন?
এই যে আপনি তো দেখা করে গেল, আপনি খাচ্ছিলেন আর কি, ব্যস্ত ছিলেন।
পারিজা ওপেন করো, ওপেন করো। কেক চলে আসছে। সোহাগের জন্য একটা কেক অর্ডার করছি, আর হচ্ছে তাহানের জন্য। তাহানের এই কেকটা আমি কাস্টমাইজ করি নাই, মানে এটা আমি নিজে কাস্টমাইজ করবো, এই জন্য ডিজাইন দিই নাই, এই আর কি।
বাবার জন্য দোয়া রইল। আমি তো কথা কম বলতে পারি, তারপরে বলি ওর জন্য দোয়া থাকলো, আর প্রত্যেক বছর আমাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবেন
ইনশাআল্লাহ। মনির ভাই অল্প।
হ্যাঁ, জন্মদিনে অনেক অনেক শুভকামনা তাহানের জন্য। তাহার তো এখন বাবা মা ভক্ত অনেক, সে বলে সে কখনোই নাকি বিয়ে করবে না, শুধু বাবা মাকে দেখবে সবসময়, এটাই যেন হয়। আমি ওর জন্য এই দোয়াটাই করি।
Thank you sir.
বিরিয়ানির ফর্মুলা যদি আগেরটাই থাকতো তাহলে স্যার একটু খাইতো।
ভাই এই যে বেডশিট সব উঠায় টুঠায় তারা এখানে বসে বসে মোবাইল দেখতেছে। সানাফ, রেদওয়ান, সাদাফ, তাহান, ইউনা, বুঝু, চল।
এটা আরেকটা মানে জলযন্ত্র প্রমাণ।
কেকটা আমরা হচ্ছে এখন সুন্দর করে ডেকোরেশন করতেছি। কেকটা আমি সিম্পল নিছিলাম ডেকোরেশন করার জন্য।
তুমি বসো। হ্যাঁ, এই যে দেখছো, তুমি এখানে আসো। আর কে আসবে?
সব বাচ্চারা, সব বাচ্চা। হ্যাঁ, আমার ফুটবলের এই তো।
তাহান খুশি? তাহানের এত বড় জন্মদিন খুশি তাহান? তাহানের কেকটা কেমন হয়েছে? তাহান তাহান কেকটা কেমন হয়েছে?
ভালো।
তোমার পছন্দ হয়েছে?
ওকে একা বসাইছো তো সব উঠছে।
ওরা বসবে বাবা, আমরা একটু ছবি তুলে নিই তারপর। ওকে
ভালো লাগছে আপনার অনুষ্ঠান? ভালো লাগছে আপনার? কি কম আমি জানি না।
আপনারা সবাই আসছেন, এটাই তো আমার খুশি।
আলহামদুলিল্লাহ। তানিয়ার ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আমরা আসছি।
আমি আসলে এবার খুবই ছোট পরিসরে করছি, কারণ বাসায় তো বেশি মানুষ, আমি সবাইকে বলতে পারবো না। তো নেক্সট আমাদের ইনশাল্লাহ আরো একটা প্রোগ্রাম আছে, তখন সবাইকে ইনশাল্লাহ বলবো। কেউ মন খারাপ করবেন না বা আমার সাথে কেউ রাগ করবেন না, কারণ বাসায় কিন্তু সবাইকে নিয়ে করা সম্ভব না, বাসায় যেহেতু স্পেস কম। তো এই কারণে তাহানের যারা ফ্রেন্ড আছে তাদের নিয়ে আসলে এবারে বার্থডেটা আমি করছি। এই তো। এখন হচ্ছে একে একে তাহানের সাথে সবাই কিছু পিকচার এবং ভিডিও করে নেবে, তারপরে হচ্ছে গিয়ে আমরা কেকটা কাটবো। আর যে কোনো অনুষ্ঠানেই আসলে আমার মনে হয় সুশৃঙ্খলভাবে গুছিয়ে করলে অনুষ্ঠানটা সুন্দর হয়। আমি আমার জায়গা থেকে অলওয়েজ চেষ্টা করি স্টেপ বাই স্টেপ যেন অনুষ্ঠানটা আমি সুন্দরভাবে করতে পারি, এবং আমার আশেপাশে যারা থাকে সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করে, যে কারণে দেখা যায় যে খুব সুন্দরভাবেই অনুষ্ঠানগুলো সম্পূর্ণ হয় আমার।
To you, Ronaldo. Happy birthday to you, Ronaldo.
Happy birthday
to you, Ronaldo. Happy birthday to you.
Tahan.
Tahan, happy birthday.
Ready আছো তো? যখন বলবো
খুদে না, খুদে না, খুদে না।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tahan. Happy birthday to you.
এই যে এইটা হচ্ছে।
এখন হচ্ছে তাহানকে কেক খাওয়ানোর পালা। একে একে আমরা এখন সবাই তাহানকে কেক খাইয়ে দিব এবং তাহানের সাথে কিছু ছবি ভিডিও করব। কয়েকটা ভাইয়া আসছিল, ওনারা আবার চলে গেছে, যেহেতু ওনাদের কাজে জয়েন করতে হবে।
তোমাকে, তোমার তো আজকে জন্মদিন, একটু লাগাই দিই। পারিজা বলছে। আল্লাহ কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওয়াও, আমি পরিষ্কার করে দিই, আমি পরিষ্কার করে দিই, আমি পরিষ্কার।
কেক কাটা শেষ, এখন হচ্ছে চা বানাচ্ছি। আমরা বসে একটু সন্ধ্যা সবাই আড্ডা দিচ্ছি। এবার যেহেতু ঘরোয়া আয়োজনে বার্থডেটা করছি, তো অল্প কয়েকজন, তো এই জন্য আড্ডা দেওয়ার সময় পেতেছি। চা রেডি করছি এখন সবার জন্য।
তুমি মনে হয়
সেই রকম
চাওয়ালা এবং চাওয়ালি
বানাইতে থাকো, কারণ চা বানাইতে বানাইতে মোদি প্রধানমন্ত্রী বানাও।
তাহলে কি তাহলে কি হাসিনার জায়গাটা ভাবি দখল করবো নাকি?
তাহলে নাকি প্রধানমন্ত্রী।
এসো তুই বলছিস চা ডাললে প্রধানমন্ত্রী এই জন্য ডালতেছে দেখ।
আগে পাবেন, নাহলে কিন্তু ইসের গ্লাস, কাগজের গ্লাস।
এই যে বিশ্ব বাহিনী, এখন দুই ভাই হচ্ছে বেলুন কি করতেছে, বেলুনগুলো ফুটাই ফেলতেছে না, ডেকোরেশন শেষ।
আরেকটা বছর আবার আইসে জীবনে, ভয় পাই না তখন থেকে আমি মরণে।
আরেক পাগলে গানই গাইতেছে।
আমরা টুপি পরে ছবি তুলতেছি, কারণ কারণ বার্থডে সবাই টুপি পরতে পারলাম না, এই জন্য একটু ছবি তুলতেছি। টুপিগুলো আমরা এখন ইউজ করতেছি, কারণ আমার জন্মদিনে এই টুপিগুলো ইউজ করতে পারি না।
সবাইকে অনেক বেশি ধন্যবাদ আসার জন্য, আমাদের সাথে জয়েন করার জন্য এবং তাহানকে দোয়া করার জন্য। আর যারা যারা আসতে পারেন নাই তাদেরকে মিস করেছি। আর সবাই অনেক বেশি তাহানের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো মানুষ হয়, এটাই সবার কাছে চাওয়া। তো সবাইকে আল্লাহ হাফেজ।